আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন যদি কোনো ডাক্তার ওনাকে চিকিৎসা করতে আসতেন তখন ওই ডাক্তারের ওই ডাক্তারকে হয়রানি করা হতো আঠারো পরবর্তী সময়ে এবং ওই ডাক্তারকে বিভিন্ন ডাক্তারকে ভয়ভীতি দেখানো হতো ওনাকে যখন চিকিৎসা করতে আসতো আল্লাহ যেন অত্যন্ত সুস্থ করে দেন এবং আমাদের এই গণতান্ত্রিক উত্তরণের পথে ওনাদের যে লড়াই সেই লড়াইয়ে গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছে সেটি যেন উনি নিজে দেখে যেতে পারেন এবং যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে একটা ক্লিনিক্যাল একটা অপারেশনের মধ্য দিয়ে উনি গিয়েছেন তাকে মেডিকেলের অত্যাচারের মধ্য দিয়ে গিয়েছেন আমার মনে হয় আল্লাহ উনাকে হাসিন আর দেখা পর্যন্ত উনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে 50টি বেশি দেশে ওয়ালটন ঘরে করে বিশ্ব জুড়ে উনাকে সেটা দেখে যে আল্লাহ যেন এত ওই ওই জিনিসটা উনাকে দেখায় যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে আপনি যদি দেখেন যে শারীরিকভাবে ওনাকে জেলের মধ্যে সঠিকভাবে চিকিৎসা নিতে দেওয়া হয়নি আমরা আজকে শুনেছি যদি কোনো ডাক্তার ওনাকে চিকিৎসা করতে আসতেন তখন ওই ডাক্তারের ওই ডাক্তারকেও হয়রানি করা হতো আঠারো পরবর্তী সময়ে এবং ওই ডাক্তারকেও বিভিন্ন ডাক্তারকে ভয়ভীতি দেখানো হতো ওনাকে যখন চিকিৎসা করতে আসতো এভাবে ক্রমশ আমাদের ব্যাগম খালেদা জিয়ার ক্রমশ এই অবনতি হয়েছে আমরা আল্লাহর কাছে দোয়া করি সারা দেশবাসী আজকে ওনার জন্য দোয়া করছে সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা দলের মানুষ মতের মানুষ বিরোধী ফেসিবাদ প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষ পৃথিবীর সবাই ওনার জন্য দোয়া করছেন উনি যেন দ্রুত সুস্থ হয়ে উঠেন এবং ফেসিস্ট খুনি হাসিনার ফাঁসি যেন উনি দেখে যেতে পারেন আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য শারীরিক অবস্থা ক্রিটিক্যাল তবে স্থিতিশীল আছেন উনি এখনো ফাইট করছেন নিরাপদ দূরত্ব থেকে সব সতর্কতা মেনে আমার ওনাকে দেখার সুযোগ হয়েছে উনি সজ্ঞানে আছেন ফাইট করেছেন সহনশীলতার প্রতীক ছিলেন আমরা এই মুহূর্তে চাব যে সবাই দলমতের ঊর্ধ্বে উঠে রাজনীতির উর্ধে উঠে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন ধন্যবাদ ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল উনি নিবিড় পরিচর্যা পাচ্ছেন অ্যাডভান্স ট্রিটমেন্ট পাচ্ছেন তবে উনি ওনার অবস্থা স্থিতিশীল আছে ক্রিটিক্যাল কিন্তু স্থিতিশীল এবং চিকিৎসা চলছে সকলের কাছে দোয়ার আবেদন থাকবে একটা হলো বাট স্টেবল কিন্তু উনি কমিউনিকেট করতে পারছেন অর্থাৎ ওনাকে যে ডিরেকশনটা দিচ্ছেন ডক্টরসরা সেটা নিতে পারছেন যদি তাহলে কি করব আমরা আমাদের একমাত্র একটাই সেটা হলো দোয়া ছাড়া আমাদের কাছে কোনো কিছু নেই এখন দেশবাসীর কাছে সবাই রাজনৈতিক ব্যক্তিবন্ধের কাছে আমরা বলবো সবাই দোয়া করবেন পরিস্থিতি সব মিলিয়ে আমরা যে খুব ভালো বলবো এমন না তবে এখন আমাদের একটা উপায় সেটা হলো দোয়া এটা ছাড়া আর আমরা কি বলবো